Banani organic গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সাধারণত জৈব সার, বীজ, কীটনাশক তৈরি এবং বাগানের বিভিন্ন আইডিয়া ও টিপস নিয়ে ভিডিও বানাই, যার মাধ্যমে মানুষ এবং কৃষকদের উদ্বুদ্ধ করার চেষ্টা করি। এই হচ্ছে আমার তৈরি কেঁচো সার। কেঁচো সারের বিভিন্ন পদ্ধতি আছে, আমি আজকের একটি নতুন পদ্ধতি আপনাদের দেখাবো। এই হচ্ছে সেই কেঁচো সার তুলেছিলাম, সেই কেঁচো সার দেখুন কেমন হয়েছে, পুরো ঝুরঝুরে। এবং এটা মুঠো করলে, কেঁচো সারের আসল পরিচয় হচ্ছে এটা মুঠো করলে মুঠো হবে না, আবার ভেঙে যাবে, একদম চায়ের দানার মতো ঝুরঝুরে। এবার এটা কিভাবে তৈরি হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। আজ আমরা এই সার তুলব। সার ওর ওর উপর ঢাকা দাও। হ্যাঁ, এর ওপরে কিছু পাতা পড়েছে, কলা পাতা বা অন্যান্য পাতা, সেগুলো আমরা সরিয়ে দিচ্ছি। এবারে আমরা সারটা কেমন হয়েছে আপনাদের দেখাচ্ছি। এবার এটা চেলে দেখো, না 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 তুলো না, এটা চেলে দেখো। দেখুন, হাত তুলে দেখো, তুলে দেখো। হুম, দেখুন কত ফাইন, ঝুরঝুরে, একদম ঝুরঝুরে, কত সুন্দর সার হয়েছে। এরকম আপনারা সহজেই তৈরি করতে পারবেন।
এই এই এরকম করতে থাকবেন।
হুম, দেখুন কত সুন্দর সার হয়েছে। তুলবো, দারুণ সার, গাছের খুব উপকারী খাদ্য। আমাদের এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট বস্তা হলো, এখনও হবে। এরকম গর্ত করে আমরা ওই গোবর আর কলা পাতা এবং কলা গাছ ফেলেছিলাম, সেই সারটা হয়েছে। হচ্ছে আমাদের গোবর গাদা বা একটু নিচু জায়গা, যেখানে আমরা গোবর ফেলেছি, তার সঙ্গে এই ঘাস ঘাসও দিচ্ছি, কলা পাতা, কলা গাছের যে যে গাছ মরে যাক বা কলা হয়ে যাওয়ার পরে যে কলা গাছ, সেইগুলোও দিয়ে দিচ্ছি। এর ওপরে আবার গোবর ঢেলে দেব। আমরা এই সব কিছুর ওপরে এই কলা পাতা, ঘাস সব কিছু দিয়েছি। এবারে আবার এই গোবর ঢালছি।
হ্যাঁ, গোবর ঢেলে এটাকে বিছিয়ে দেব, দিলেই একটা বর্ষা খেয়ে গেলে এটা সার হয়ে যাবে। এর মধ্যে যদি পলিথিন থাকে তাহলে সেগুলো বাদ দিয়ে দেবেন। অনেক সময় পলিথিনে করে গোবর নিয়ে যে মালিক সে গোবর গাদায় ফেলে, সেই পলিথিনগুলো বাদ দিতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, কাজেও লাগবে। এরকম নানান জানা জানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
দেখুন, হয়ে গেল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।